শুভ দুপুর বন্ধুরা, ভূত চতুর্দশীর দিন ভুড়ি ভোজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে ভূত চতুর্দশী, আর এই চতুর্দশীর দিন কিন্তু চোদ্দো শাক খাওয়া আর চোদ্দো প্রদীপ জ্বালানো এটা মাস্ট। সেখান থেকে আমরাও কিন্তু বাদ যাইনি। তাই আজ মেনুতে আমাদের ছিল সাদা ভাত, চোদ্দো শাক ভাজা, উচ্ছে দিয়ে সর্ষে দিয়ে একটা চচ্চড়ি, কচু ভাতে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর হচ্ছে চিকেন কারি বা ঝোল যাই বলো না কেন, এই চিকেনের পাতলা ঝোলটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আমার। তার সাথে তো লেবু লঙ্কা, যেটা ছাড়া আমার একদম চলে না, তোমরাই জানো সেইটা। আর তার সাথে ছিল স্যালাড। ব্যাস, এই হলো আমাদের আজকের খাবারের মেনু। তো আমি তো আমার দুপুরের খাবারটা এনজয় করছি, তার কারণ এরপরেই তো আবার চোদ্দো প্রদীপ জ্বালাতে যেতে হবে। তোমরাই ভূত চতুর্দশীর দিন কি খেয়েছো চোদ্দো শাক, আর কি কি মেনু হয়েছিল তোমাদের বাড়ির, সেটা আমাকে জানিও। আর এই দীপাবলিতে নিশ্চয়ই সবাই খুব আনন্দ করবে, তাই অগ্রিম সবাইকে জানাই শুভ দীপাবলি। সবাই খুব ভালো।